বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে দুর্গাপুরে প্রতিবাদে সচেতন হিন্দু নাগরিক মঞ্চ। প্রতিবাদ মিছিলে যোগ দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ কয়েকশো মানুষ। বাংলাদেশে হিংসাত্মক ঘটনার প্রতিবাদও করেন তারা। যারা হিন্দুদের ওপর অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক বাংলাদেশ সরকার বলেও দাবি তোলা হয় এই মিছিল থেকে। দুর্গাপুরের বেনাচিতি পাঁচমাথা মোড় থেকে ভিরিঙ্গি পর্যন্ত চলে প্রতিবাদ মিছিল।
বাংলাদেশে বিগত কয়েকদিন থেকে যে হিন্দুদের ওপর অত্যাচার, হিন্দু মা বোনেদের ওপর অত্যাচার, হিন্দু মন্দির ভেঙে দেওয়া, হিন্দুদের দোকান লুটপাট করা, হিন্দুদেরকে কথায় কথায় বলা বাংলা ছাড়ো, এর প্রতিবাদে আজকে আমরা এখানে দুর্গাপুরে পাঁচ মাথার মোড় থেকে ভিড়িঙ্গি মোড় পর্যন্ত একটা শান্তিভাবে প্রতিবাদ সভা আয়োজন করেছি। সেই আয়োজনে এখানকার সকল হিন্দু ভাই বোন, দাদা ভাইরা পায়ে পা মিলিয়ে এই বিশাল জনসভাকে।
কি মেসেজ দিতে চাইছেন? কি মেসেজ?
মেসেজ দিতে চাইছি, হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করুন। যেখানে বিশ্বে হিন্দু আছে, কোনো অত্যাচার চলবে না। বাংলাদেশে কথায় কথায় বলা হিন্দুরা তোমরা ভারত যাও, এই ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়ে তারা হিন্দুদের উপর অত্যাচার করেছে, এটার আমরা বিরোধিতা করি।
কোন সংগঠন থেকে এটা করা হচ্ছে?
এটা আমরা হিন্দু জাগরণ মঞ্চ থেকে করছি, দুর্গাপুর হিন্দু সচেতন জাগরণ মঞ্চ।
সঙ্গে আছে সনাতন। সঙ্গে আছে সনাতন। সঙ্গে আছে সনাতন। সঙ্গে আছে সনাতন। ভয় পেও না আমার বোন।
সঙ্গে আছে সনাতন।
সঙ্গে আছে সনাতন।
ভয় পেও না আমার বোন।
ভয় পেও না আমার বোন।
সঙ্গে আছে সনাতন।
সঙ্গে আছে সনাতন।
ভয় পেও না আমার বোন।
ভয় পেও না আমার বোন। সঙ্গে আছে সনাতন।
ভয় পেও না আমার বোন।
ভয় পেও না আমার বোন।
সঙ্গে আছে সনাতন।
ভয় পেও না আমার বোন।
সঙ্গে আছে সনাতন।
ধন্যবাদ।
পাকিস্তান যাদের বাপের ভারত ছাড়ো তাড়াতাড়ি।
ধন্যবাদ।
পাকিস্তান যাদের বাপের বাড়ি। ভারত ছাড়ো তাড়াতাড়ি। বাংলাদেশ যাদের মামা বাড়ি। পাকিস্তান যাদের বাপের বাড়ি। বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, পাকিস্তান যাদের বাপের বাড়ি, বাংলাদেশ যাদের মামা বাড়ি।
বিশ্বের হিন্দু, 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 হিন্দু! ভারত মাতা কি! ভারত মাতা কি!
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপের দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।